আসসালামু আলাইকুম, ANIK WELDING TECHNICAL TRAINING CENTER থেকে আমি মোহাম্মদ আবু রায়হান। বন্ধুরা, আজকে আমাদের সিঙ্গাপুরের একটা ডেলিগেট কর্তৃক ইন্টারভিউ চলছে। আর এই ইন্টারভিউতে আমাদের সিঙ্গাপুর থেকে আমাদের কোম্পানির প্রতিনিধি আছে, তিনি প্রত্যেকটা জব পর্যবেক্ষণ করছে। পাশাপাশি আমাদের যে স্টুডেন্ট গুলো জব করছে এবং যারা এখনো সিরিয়াল মেনটেন করেই তারা জব করবে, তাদেরকে আমি দেখানোর চেষ্টা করব। পাশাপাশি এখানে আমাদের সিঙ্গাপুরের প্রচুর ডেলিগেট হয়। আপনারা যদি কাজ শিখতে চান অনিক ওয়েল্ডিং টেকনিক্যাল ট্রেনিং সেন্টারে আসতে পারেন। আমাদের এখন এমআইটি ইন্টারভিউ চলছে, যেটা মেটাল ইনার্ট গ্যাস এবং ওয়্যারের মাধ্যমে ইন্টারভিউটা গ্যাসের মাধ্যমে হচ্ছে। তো দেখতে পাচ্ছেন কোম্পানির প্রতিনিধি এখন স্টিল now তিনি প্রত্যেকটা জবের কোয়ালিটি জাস্টিফাই করছে। ইউটিআইটি যে জবগুলো আসলে প্রজেক্টে যে জবগুলো ইউটিআইটি করা হয়, এ ধরনের জবই তিনি নেওয়ার চেষ্টা করছে। তিনি আসলে সর্বোচ্চ কোয়ালিটি জব নেওয়ার চেষ্টা করছে। আর এই সর্বোচ্চ কোয়ালিটি জব যদি করতে হয় আর যদি শিখতে হয় তাহলে অবশ্যই আমাদের ট্রেনিং সেন্টারে শিখতে হবে। এখানে আমাদের স্টুডেন্টরা, অসংখ্য স্টুডেন্ট দেখতে পাচ্ছেন সারিবদ্ধভাবে প্রত্যেকটা স্টুডেন্টরা জব প্রিপারেশন অলরেডি আমাদের রাতেই প্রিপারেশন করে রাখছি স্টুডেন্টদের জন্য। তারা কোয়ালিটি মানের জবের মাধ্যমে তারা ইন্টারভিউ দিচ্ছে। আর এই কোয়ালিটি মানের জব আমাদের জবের থিকনেস চোদ্দ এম এম এবং লং আট সেন্টিমিটার। পাশাপাশি আমাদের যে জবের quality hundred percent road gap যেটা দেওয়া হয়েছে এবং পিছনে ফ্ল্যাট বারের ব্যবহার করা হয়েছে, যার কারণে জবের কোয়ালিটি গুলো সুন্দর হবে। তো দেখতে পাচ্ছেন অসংখ্য স্টুডেন্ট আমাদের এখানে ইন্টারভিউ দেওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করছে, পাশাপাশি এখানে ইন্টারভিউ দিচ্ছে। এবং আমাদের যে প্রতিদিনের কাজ, এই কাজ আমরা অব্যাহত রাখতে পারছি। কাজগুলো চলমান, কেননা আমাদের অনেকগুলো বুথ আছে, যে বুথের কারণে আমাদের স্টুডেন্টদের কোনো কাজের কোনো সমস্যা হয় না, পাশাপাশি আমরা ইন্টারভিউ নিতে পারি। তো আমাদের একটা দিনও মিস যায় না, যার ফলে আপনারা প্রতিদিন আপনারা কাজ করতে পারবেন। প্রতিটা সময় আপনাদের আমরা গুরুত্বের সাথে দেখি, প্রত্যেকটা মানুষেরই সময়ের সামঞ্জস্যতা রয়েছে। তো পাশাপাশি দেখতে পাচ্ছেন আমাদের এখানে ইন্টারভিউ চলছে এবং সে জবগুলো হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি জবই আমাদের নেওয়া হচ্ছে। তো আসলে লোকাল কোনো ট্রেনিং সেন্টার থেকে আসলে আপনারা কাজ করলে সিঙ্গাপুরে যাওয়ার জন্য আসলে আপনারা পাস করতে পারবেন না। আমরা দেখছি অনেকেই ফেল করছে, কেননা তাদের জবের কোয়ালিটি ভালো না। তো এখানে হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি জব যেমন তারা নেওয়ার চেষ্টা করছে, আর আমরাও হান্ড্রেড পার্সেন্ট কাজ শিখাই, যার ফলে আসলে ভালোভাবে আপনারা কাজ শিখে দক্ষ হয়ে বিদেশ যেতে পারবেন। আর এই দক্ষ হয়ে বিদেশ গেলে আপনার যেমন স্যালারি বাড়বে, আপনার সম্মান বাড়বে। আপনি যদি দুই থেকে তিন বছর কোনোভাবে আপনি সিঙ্গাপুরে কাটাই দিতে পারেন, আপনার লাইফটারে আপনি এমন জায়গায় নিয়ে যেতে পারবেন, আপনি লক্ষ টাকার উপরে আপনি যদি স্কিল করেন তো দুই লক্ষ আড়াই লক্ষ টাকা পর্যন্ত সিঙ্গাপুরে ইনকাম করা যায়। তো আসলে সিঙ্গাপুরে কেন মানুষের এত চাহিদা? আসলে স্কিলের জন্য। আর এই স্কিলটা কিভাবে করবেন? অনেক টেকনিক্যাল ট্রেনিং সেন্টার থেকে কাজ শিখবেন, পাশাপাশি আপনারা ভালো কাজ করতে পারবেন, ভালো জায়গায় যেতে পারবেন। তো আজ এ পর্যন্তই বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং যারা ইন্টারভিউ দিচ্ছে ইন্টারভিউ প্রত্যাশীদের জন্য আমাদের শুভকামনা। আসসালামু আলাইকুম।